হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই কম বেশি উপবাস বা ফাস্টিং শব্দটার সাথে পরিচিত। কেউ হয়তো ধর্মীয় কারণে উপবাস করেন, আবার কেউ বা সুস্বাস্থ্যের জন্য। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই উপবাস আমাদের শরীরের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, অর্থাৎ আমাদের অন্ত্রের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী হতে পারে? আজ আমরা এই রহস্যের ওপর থেকে পর্দা সরাব এবং দেখব কিভাবে উপবাস আমাদের অন্ত্রকে ভেতর থেকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। আমাদের অন্ত্র, যাকে আমরা অনেক সময় দ্বিতীয় মস্তিষ্ক বলি, সেখানে বাস করে ট্রিলিয়ন ট্রিলিয়ন অণুজীব, ভালো এবং খারাপ ব্যাকটেরিয়ার এক বিশাল পরিবার। এই পুরো সিস্টেম থেকে একত্রে বলা হয় গাট মাইক্রোবায়োম বা অন্ত্রের অণুজীব জগৎ। আমাদের হজম, রোগ প্রতিরোধ ক্ষমতা, এমনকি আমাদের মানসিক স্বাস্থ্য এই অণুজীব জগতের ভারসাম্যের ওপর নির্ভর করে। যখন এই ভারসাম্য নষ্ট হয়, তখনই শুরু হয় নানা সমস্যা, যেমন পেটের গোলমাল, হজমের সমস্যা, এমনকি দীর্ঘস্থায়ী প্রদাহ। তো উপবাস এখানে কি ভূমিকা পালন করে? যখন আমরা খাবার খাই, আমাদের পরিপাকতন্ত্র অবিরাম কাজ করে যায়, ঠিক যেমন একটি ব্যস্ত ফ্যাক্টরি সারাদিন উৎপাদন করতে থাকে। কিন্তু উপবাসের সময় এই ফ্যাক্টরির একটা বিরতি পায়। এই বিরতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, উপবাস আমাদের অন্ত্রের কোষগুলোকে বিশ্রাম নিতে এবং নিজেদের মেরামত করতে সাহায্য করে। ভাবুন তো, সারাদিন কাজ করার পর আপনার যেমন একটু বিশ্রাম প্রয়োজন হয়, তেমনি আমাদের অন্ত্রের ভেতরে দেয়ালগুলোরও বিশ্রামের প্রয়োজন হয়। এই সময়টা কোষগুলো নিজেদের পুনর্গঠন করে, যা অন্ত্রের স্বাস্থ্যকর কার্যকারিতার জন্য অপরিহার্য। দ্বিতীয়ত, উপবাস ভালো ব্যাকটেরিয়াদের বাড়াতে এবং খারাপ ব্যাকটেরিয়াদের কমাতে সাহায্য করে। যখন আমরা দীর্ঘক্ষণ খাবার গ্রহণ করি না, তখন খারাপ ব্যাকটেরিয়াগুলো, যারা মিষ্টি ও প্রক্রিয়াজাত খাবারের ওপর নির্ভর করে বাঁচে, তাদের খাবার সরবরাহ কমে যায়, ফলে তাদের সংখ্যা কমতে শুরু করে। আর একই সময় ভালো ব্যাকটেরিয়াগুলো এই সুযোগে নিজেদের সংখ্যা বাড়িয়ে নেয়, যা অন্ত্রের সামগ্রিক ভারসাম্যকে উন্নত করে। শুধু তাই নয়, উপবাস আমাদের শরীর থেকে টক্সিন বা বিষাক্ত পদার্থ দূর করতেও সাহায্য করে। অন্ত্রে জমে থাকা অপ্রয়োজনীয় বর্জ্য পদার্থ শরীর থেকে বের হয়ে যাওয়ার জন্য উপবাস একটি চমৎকার প্রক্রিয়া। এটি আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পুষ্টি শোষণ ক্ষমতা বাড়ায়, ফলে আপনার শরীর খাবার থেকে আরও বেশি পুষ্টি গ্রহণ করতে পারে। কিছু গবেষণায় দেখা গেছে, উপবাস আমাদের অন্ত্রের প্রদাহ কমাতেও সহায়ক। যখন অন্ত্রের প্রদাহ থাকে, তখন তা ক্রনিক রোগের কারণ হতে পারে। উপবাস এই প্রদাহ কমিয়ে অন্ত্রকে শান্ত রাখে, যা দীর্ঘমেয়াদী সুস্বাস্থ্যের জন্য খুব জরুরি। তবে মনে রাখবেন, উপবাস মানে কিন্তু না খেয়ে থাকা নয়, বরং একটি নির্দিষ্ট সময় ধরে খাবার গ্রহণ থেকে বিরত থাকা। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, উপবাস শুরু করার আগে অবশ্যই আপনার ডাক্তারের সাথে কথা বলে নেওয়া উচিত, বিশেষ করে যদি আপনার কোনো শারীরিক সমস্যা থাকে। সঠিক পদ্ধতিতে উপবাস করলে তবেই আপনি এর সম্পূর্ণ সুফল পেতে পারবেন।
আশা করি এই ভিডিওটি আপনাদের উপবাস এবং অন্ত্রের স্বাস্থ্য নিয়ে নতুন কিছু তথ্য দিতে পেরেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ আমরা নিয়মিত এরকম আরও অনেক সুস্থ বিষয়ক তথ্য নিয়ে আপনাদের কাছে আসব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।